হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে মান্নাত ব্র্যান্ডের আরেকটা কটন কালেকশন নিয়ে এসে পড়লাম। তো যারা একদম স্টোন পছন্দ করেন না, একদম স্টোন ছাড়া চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা মান্নাতের একদম প্রিমিয়াম কটনের মধ্যে এমব্রয়ডারি কাজগুলো থাকবে, ফুল বডিতে থাকবে কাজ করা, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন। তো আজকে আমরা এই কালারটা দিয়ে শুরু করব, সিভিট কালারটা দিয়ে। তিনটা কালার, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারা ডিজাইনগুলো বুঝতে পারবেন। দেখেন, এটা থাকবে আপনার গলার নেকটা, এটা কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করা। দেখেন এই একটু কাজটা, এমব্রয়ডারি কাজ করা, কোনো স্টোন নাই, কোনো জরি সুতার কাজ নেই, ফুল এমব্রয়ডারি কাজ করা, চিকেন কারির মতো কাজ করা, ফুল অল ওভার বডি কাজ করা থাকবে, ঠিক আছে। এই যে মান্নাত ব্র্যান্ডের চিকেন কারি, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে নিচের দামানটা, এটা কিন্তু ফুল অল ওভার কাজ করা, একদম পিটানো কাজ। এগুলো আপনার একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডটা থাকবে প্রিন্টের মধ্যে, ফুল অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। যারা সুন্নতি জামা বানাতে যাচ্ছেন তারা কিন্তু এই জামাগুলো পারচেস করতে পারেন, মান্নাতের চিকেন কারি। আর এটা হলো আপনার সালোয়ারটা, আড়াই গজের থেকে একটু বেশি থাকবে। আর ওড়নাটা থাকবে অনেক বড়, পাশে অনেক বড় থাকবে, লংয়ে অনেক বড় থাকবে। ওড়নাতেও কিন্তু আপনারা ফুল বডি কাজ করা পেয়ে যাচ্ছেন। এই দেখেন কাজটা একটু দেখে কাছ থেকে, খুবই অসাধারণ একটা ডিজাইন কাজ করা পেয়ে যাচ্ছেন, ফুল অল ওভার বডি কাজ করা। এই চিকেন কারি জামাগুলো কিন্তু একদম ধামাকা প্রাইসে আজকে পেয়ে যাবেন। মান্নাতের একদম নতুন ডিজাইন এগুলো চিকেন কারি। তো দ্রুত স্ক্রিনশট করে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। এখন দেখাবো অ্যাশ কালারটা, এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র 1550 টাকা। 1550 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই চিকেন কারিগুলো। দেখেন এটা হলো আপনার গলার ডিজাইনটা, এটাও কিন্তু আপনি বুঝতে পারতেছেন যে পিটানো কাজগুলো দেখেন, খুবই অসাধারণ একটা পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। গলার নেকটা থাকবে এটা ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা নিচের দামানটা খুবই অসাধারণ একটা ডিজাইন। তো মান্নাতের এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই কিন্তু নতুন নতুন কালার ডিজাইনের ভিডিও করা হচ্ছে। এটা হলো হাতার প্রসঙ্গটা, ব্যাক সাইড হাতে কাজ হবে না, কারণ পুরো বডিতে আপনার কাজ পেয়ে যাচ্ছেন চিকেন কারি ফ্রন্ট সাইডে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকে একটু বেশি। দেখেন এটা হলো সালোয়ারটা, একদম প্রিমিয়াম কটনের মধ্যে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। আর আবার বলে দিচ্ছি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। একদম চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ফুল বডি অল ওভার কাজ করা চিকেন কারির মধ্যে।
এগুলোর প্রাইস একদম ধামাকা 1550 টাকা। এগুলো আপনার বাইরে থেকে নিতে গেলে কিন্তু 1800-1900 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1550 টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এখন দেখাবো আরেকটা কালার, এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই আমরা দেখা দিচ্ছি। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে। তো দ্রুত অর্ডার করে ফেলুন স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। দেখেন এটা হলো আপনার গলার নেকটা, ফুল অল ওভার কাজ করা, খুবই অসাধারণ একটা ডিজাইন। দেখেন একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছে চমৎকার প্রাইজে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে মাত্র 1550 টাকা। দ্রুত স্ক্রিনশট করে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এই ধরনের অনেক কালেকশন আছে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে, প্রতিদিনই নতুন নতুন ভিডিও ছাড়া হচ্ছে, ঘুরে আসেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা বলে দিব। আর যারা খুচরা এক পিস দুই পিস নিচ্ছেন 1550 টাকা করে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারেন। এগুলো বাহির থেকে নিতে গেলে কিন্তু প্রাইস আরো বেশি পড়বে, 1800-1900 টাকা নিচে এগুলো আনতে পারবেন না। জামা এবং ওড়নায় অল ওভার কাজ করা এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1550 টাকায়। দেখেন এটার ওড়নাটা কিন্তু অনেক জোস ছিল, ফুল অল ওভার কাজ করা। তো দেখেন এভাবে রাখলে কত সুন্দর লাগতেছে। স্ক্রিনশট মেরে অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।